অবশেষে স্বর্ণপ্রেমীদের জন্য বড় সুখবর, আজকে অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর পাঁচ দিন ধরেই সোনার দাম আন্তর্জাতিক বাজারে বেড়েই চলেছিল। তবে আজকে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই কমেছে সোনালী ধাতুর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলারি সমিতি। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে কমেছে রূপোর দামও। আজকের দিনে এক কেজি রূপোর দাম রয়েছে পঁচাত্তর হাজার একশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে সাতশো একান্ন টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে বর্তমান বাজার দরে আটশো চুয়াত্তর টাকা। তো আসুন বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজকের বাজারে কতটা কমেছে সোনার দাম, কি রয়েছে আজকের বাজারে সোনার আপডেট, আজকের বাজারে এক ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি আমরা জেনে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত। তবে এখন কিন্তু পঞ্চাশ হাজারের ঘরেই রয়েছে সোনালী ধাতু। ভবিষ্যতে আরও দাম বাড়ার আশঙ্কা রয়েছে বলেই মনে করছেন স্বর্ণ ব্যবসায়ীরা। সামনেই বিয়ের মৌসুম, ফলে বাজারে সোনার চাহিদা ক্রমশ বাড়ছে। বছরের এই সময় অনেকেই সোনা বিনিয়োগ করে থাকেন। চলতি বছরে গত কয়েকদিন ধরেই বেশ অনেকটাই দাম কমেছে সোনার, কিন্তু আগামী দিনে কি আরও কমবে নাকি বাড়বে সোনার দাম, এই প্রশ্নই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। ফলে এখন কি সোনা কিনে রাখা ঠিক হবে নাকি আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে দাম কমার জন্য? তবে এক্সপার্টদের মতে আগামী দিনে সোনার দাম কমার খুব একটা সম্ভাবনা নেই, বরং আরও দাম বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনিতে সোনার দাম খুবই অস্থির, একদিন কমে তো অন্যদিন বাড়ে। সারা বছর ধরে সোনার দামে বাড়া কমা লেগেই থাকে। তাই সোনার দাম কখন বাড়ছে এবং কখন কমছে তা জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সোনার দাম সম্পর্কিত যে কোনো ভিডিও আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে দিতে পারি। তো আসুন এখন আপনাদেরকে জানিয়ে দেব বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছয়শো ষাট টাকা এবং বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার দুইশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার টাকা। এবার আমরা দেখে নেব আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছয় হাজার একশো পঁচাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনপঞ্চাশ হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছয় লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম। তো প্রতিদিনের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন।